আমাদের দেশের হোটেলগুলোতে যে সিঙ্গারা তৈরি হয় সিঙ্গারার ঠিক সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাথী, সাথী সিম্পল কুকের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। এই সিঙ্গারাগুলোর লুকটা সিঙ্গারার মতো না হলেও ট্রাস্ট মি, স্বাদে কিন্তু কোনো কম্প্রোমাইজ করতে হবে না আপনাদেরকে। আপনারা দেখেই বুঝতে পারছেন সিঙ্গারাটা কতটা পারফেক্ট হয়েছে। তো চলুন দেখে নিই সিঙ্গারা তৈরির মূল রেসিপিটি। সিঙ্গারা তৈরির জন্য প্রথমেই আমি কয়েকটা আলু নিয়েছি, আর এই আলুগুলোকে পিলারের সাহায্যে এর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেলে এই আলুগুলোকে আমি ছোট ছোট কিউব করে কেটে নেব। আমি এই কাজটা ছুরি দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু বটি দিয়ে এই কাজটা করে নিতে পারেন। এভাবে কিউব করে যখন কেটে নেওয়া হয়ে যাবে তখন পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে এগুলো একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। প্যানের মধ্যে দিয়ে এর সাথে আমি অ্যাড করে দেব দুইটা বড় সাইজের পেঁয়াজের স্লাইস। এভাবে আমি স্লাইস করে নিয়েছি। আর দিয়ে দিলাম কাঁচামরিচ স্বাদ মতো। আমি দুইটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, আমি এক চা চামচ মতো লবণ দিয়েছি। হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম এক চা চামচ। সবশেষে অ্যাড করে দিলাম সরিষার তেল দুই টেবিল চামচ পরিমাণ মতো। তেলটা কিন্তু আপনারা অবশ্যই একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দেন এই সবগুলো মশলার সাথে আলুটাকে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এই কাজটা আপনারা হাত দিয়েও করতে পারেন, আমি স্প্যাচুলা দিয়েই একটু মেখে নিলাম। যেহেতু এটা ডুবো পানিতে সেদ্ধ করে নেওয়া হবে, তাহলে কিন্তু এমনি এটা মিক্সড হয়ে যাবে। খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি একটা জিনিস দিতে ভুলে গেছি, সেটা আমি অ্যাড করে দিচ্ছি। গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ মতো। আপনারা চাইলে কিন্তু ধনিয়া গুঁড়াটাও এতে ব্যবহার করতে পারেন, আমার হাতের কাছে ছিল না তাই দিলাম না। তবে ধনিয়া গুঁড়া ছাড়াও এর টেস্টটা একদম হোটেলের মতো হয়েছিল। এখন আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আলুটাকে এভাবে করে ডুবিয়ে দিচ্ছি। দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে হাই রেখে আমি এটাকে বলক ওঠা পর্যন্ত জাল করে নিচ্ছি। যখন বলক উঠে যাবে তখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আস্তে আস্তে এটা আমি সেদ্ধ করে নেব। আর আলুটা যে পর্যায়ে সেদ্ধ হয়ে যাবে তখন আমি এই যে একটা ঘুটনির সাহায্যে এইভাবে করে আলুগুলো একটু ম্যাশ করে নিচ্ছি। সবগুলো আলু আমি ম্যাশ করে নিচ্ছি না, কিছুটা আস্ত থাকবে আবার কিছুটা ভেঙে যাবে এরকম। এখন আমি আলুটার ভেতরে যে এক্সট্রা পানিটা আছে সেটা একদম একটু টানিয়ে নেব। নেয়ার পর সবশেষে নামানোর এক মিনিট আগে আমি এইখানে পাঁচফোড়নের মশলা গুঁড়া করে রেখেছিলাম একটু টেলে নিয়ে, তো সেটা অ্যাড করে দিয়েছি। জাস্ট একটু মিশিয়ে আমি চুলাটা অফ করে দেব। খুব বেশি জাল করে নেব না, তাহলে এর সুঘ্রাণ কিন্তু নষ্ট হয়ে যাবে। আর সিঙ্গারাতে এই পাঁচফোড়নের যে একটা স্মেল থাকে সেটার জন্য কিন্তু সিঙ্গারার টেস্টটা অনেকটা বেড়ে যায়।
এখন আমি আলুটাকে নামিয়ে রেখে দিলাম। এখন আমি একটা মিক্সিং বোলের মধ্যে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। আপনারা চেষ্টা করবেন ময়দা দিয়ে করার, আটা দিয়ে করলে কিন্তু পারফেক্ট টেস্টটা আপনারা পাবেন না। আর সেই সাথে অ্যাড করে দিয়েছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ এর একটু কম বেকিং পাউডার, আর এক চা চামচ দিয়ে দিয়েছি চিনি। সেই সাথে অ্যাড করে দিচ্ছি কালো জিরা এক চা চামচ মতো। আর সবশেষে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল দুই টেবিল চামচ পরিমাণ মতো। দিয়ে হাত দিয়ে এই সবগুলো উপকরণকে খুব ভালোভাবে শুকনো উপকরণই আগে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো যখন খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি অ্যাড করে দিচ্ছি পানি। নর্মাল পানি আমি দিয়ে দিলাম। পানিটা অবশ্যই আস্তে আস্তে দেবেন, আর কতটুকু পানি লাগছে সেটা আমি সবশেষে অবশ্যই বলে দেবো আপনাদেরকে। আমি এখানে দুই টেবিল চামচ মতো অর্থাৎ ওয়ান ফোর্থ কাপ পানি লেগেছে আমার, হাফ কাপের থেকেও একটু কম। এই যে হাফ কাপ মতো পানি দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নিয়েছি, রুটি পরোটার ডো যেভাবে তৈরি করে। তারপর আমি এটা খুব ভালোভাবে মেখে নিয়েছি চার থেকে পাঁচ মিনিট মতো। আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেই নাই, কিন্তু ইনস্ট্যান্ট আমি বানিয়ে ফেলেছি, তাই আমি চার থেকে পাঁচ মিনিট মতো খুব ভালোভাবে মথে নিয়েছিলাম। দেন এটাকে রুটির শেপে এখন আমি বেলে নিচ্ছি। রুটি যেভাবে গোল করে বেলে নেয় ঠিক সেই শেপে আমি এইটাকে বেলে নিচ্ছি। আর টোটাল ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিয়ে দুটো রুটি আমি এভাবে করে নিচ্ছি। আর রুটি যেভাবে যেরকম পাতলা হয় ঠিক সেরকমই পাতলা করেছি, তার থেকে হালকা একটু মোটা, খুব বেশি মোটা না। করে এর চার পাঁচটা আমি এই যে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, একটা চারকোনা শেপ দিয়ে দিলাম। দিয়ে এর মাঝখান থেকে আবারও একটা এভাবে কেটে নিচ্ছি, স্কোয়ার শেপ করে নিয়েছি। এই যে আমি দেখে বুঝতে পারছেন কীরকম করেছি। আর এর চারপাশ দিয়ে আমি একদম নর্মাল পানি একটু এরকম করে লাগিয়ে নিচ্ছি, যাতে করে এটা খুব ভালোভাবে সিল হয়ে যায়, তা না হলে কিন্তু এর মুখটা খুলে আলুটা বেরিয়ে আসবে। তারপর এই পুরটা যে রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এই যে দুই পাশটা এভাবে অ্যাড করে দিয়ে এর চারপাশটা হাত দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে সিল করে দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু আলুটা বেরিয়ে আসবে যখন এটা তেলে দেওয়া হবে। খুব ভালোভাবে সিল করে দেওয়া হয়ে গেলে এর নিচের যে দুই পাশ আছে সেটা আমি লাগিয়ে দিচ্ছি। একদম ইজি একটা শেপে আমি সিঙ্গারা তৈরি করে দেখিয়েছি আপনাদেরকে। এই শেপটা যদিও সিঙ্গারার মতো না, তবে টেস্টটা একদম সিঙ্গারার মতো। এভাবে করে আমি সবগুলো সিঙ্গারা বানিয়ে নিয়েছি। এক কাপ ময়দা থেকে আমার আট থেকে নয়টির মতো সিঙ্গারা তৈরি হয়েছে। এখন চুলায় একটি প্যান বসিয়েছিলাম, আর প্যানটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে তারপরেই আমি দিয়ে দিয়েছি তেল। আর এই তেলটাকে খুব বেশি গরম করা যাবে না, হালকা একটু গরম হয়ে আসলে সে পর্যায়ে আমি এই সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি।
সিঙ্গারাগুলো দেওয়ার পরও কিন্তু চুলার আঁচটাকে মিডিয়ামে রেখেই, প্রয়োজনে মিডিয়ামের থেকে একটু লোতে রেখেই আমি সিঙ্গারাগুলোকে ভেজে নেব। তা না হলে যদি এর আঁচটা বাড়িয়ে দেওয়া হয়, এর উপরটা খুব তাড়াতাড়ি কালারটা চেঞ্জ হয়ে আসবে আর ভেতরটা কিন্তু একদম ভালো দেখাবে না। এর টেস্টটা সিঙ্গারার মতো কখনোই পাবেন না, ভেতরটা একদম রুটির মতো হয়ে থাকবে। তো চেষ্টা করবেন চুলার আঁচটাকে একদম একটু লোতে রেখেই এই সিঙ্গারাগুলোকে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সময় ধরে প্রত্যেক ব্যাচ ভেজে নেওয়ার। এই যে সিঙ্গারাগুলোতে কিন্তু একটা পারফেক্ট কালার এসেছে আর আশা করছি ভেতরটাও খুব ভালোভাবে কুক হয়ে গেছে। আমি অবশ্যই আপনাদেরকে ভেঙেও দেখাবো। এখন সিঙ্গারাগুলোকে আমি তুলে নিচ্ছি। এখন পরবর্তী সিঙ্গারাগুলো সেমভাবে আমি ভেজে নেব। এরপর যে একটা কথা বলছি, যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই একটা লাইক দেবেন, যদি ভালো লাগে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন যাতে করে নতুন নতুন ভিডিও দেওয়া মাত্র আপনাদের ফোনে এর নোটিফিকেশনটি সবার আগে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। এই যে দেখেন সিঙ্গারাগুলো একদম পারফেক্ট একটা কালার এসেছে আর ভেতরটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ এতটাই টেস্টি হয়েছে কি বলবো। আপনারা যদি বাসায় একবার ট্রাই করেন এভাবে সিঙ্গারা বারবার খেতে ইচ্ছা করবে।
আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেকটা সহজ এবং ভালো লেগেছে। তো দেখা হবে আগামী পর্বে এরকমই সহজ এবং নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।